আমরা সবাই তো জানি পাঁচ ওয়াক্ত সালাত মহান আল্লাহ তাআলা ফরজ করেছেন। এটি হলো আল্লাহ কর্তৃক বান্দার জন্য নির্ধারিত একটি ইবাদত, যে ইবাদতের একটু কমও করা যাবে না, বেশিও করা যাবে না। যতটুকু আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন, কোনো ধরনের মারাত্মক ওজর না হলে সে ইবাদত কখনো ত্যাগ করাও যায় না। সেটা ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশায় 2 রাকাত, এশায় 4 রাকাত। এই যে 17 রাকাত সালাত, এটা বান্দা বান্দির জন্য একান্তই নির্ধারিত। কিন্তু এই সালাতের আগে এবং পরে কিছু নফল, কিছু সুন্নাত সালাত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, এবং ওই আগে পরে সুন্নাত নফল সালাত আদায় করলে কি নেকি হবে এটাও তিনি উল্লেখ করেছেন। তো এখন আমরা যদি সময় পাই, ব্যস্ত না হই, মারাত্মক কোনো সমস্যা না থাকে, তাহলে ফরজের আগে এবং পরে ওই সুন্নাতগুলোর খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। যদিও এই গুরুত্বটা কখনো ফরজের সমান হবে না, এটা নফল সুন্নাতের পর্যায়েই থাকবে। কেন আমরা এটার গুরুত্ব দেব এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস দিয়ে সাহাবীদেরকে উৎসাহ দিয়েছেন। আমরা সে হাদিসটাই জানার চেষ্টা করি। সহিহ বুখারী হাদিস নম্বর 6502। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন। তিনটা কথা শোনেন, আবু হুরায়রা বলেছেন, রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন। এই যে আল্লাহ বলেছেন, এই কথাটা যেহেতু হাদিসে আছে, এই জন্য হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ কি বলেন? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারফ। কোনো মানুষ যদি আমার বন্ধুর সাথে শত্রুতা করে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। এই ঘোষণা কার? আল্লাহর। তার মানে মানুষের মধ্যেও কিছু আল্লাহর বন্ধু আছে, আল্লাহর ওয়ালি আছে, আল্লাহর খুব নিকটবর্তী, কাছাকাছি, অত্যন্ত প্রিয়জন আছে, যার আরবি শব্দ হলো ওলি। এরপরে তিনি বলছেন আল্লাহর ওলি কারা এবং হওয়ার পদ্ধতি কি। তিনি বলছেন যে ওমা তাকররবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। বান্দার মধ্য থেকে, বান্দির মধ্য থেকে যেই লোক আমি তার উপর যা ফরজ করেছি, এই ফরজ আমলগুলো করতে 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 আমার নিকটবর্তী হয়, আমার প্রিয় হয়ে যায়।
যে কোনো আল্লাহর বান্দা, যে কোনো আল্লাহর বান্দি আল্লাহর প্রিয় হওয়ার, আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম আল্লাহ যা ফরজ করেছেন তা অগ্রাধিকার ভিত্তিতে করা। ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ যাকাত, ফরজ হজ, এই ফরজ যেগুলো যেগুলো আল্লাহ বাধ্য করেছেন ওইগুলো আগে করা। তারপরে ফরজগুলো আপনি নিয়মিত করেন, এখন তো আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন, আরও প্রিয় হতে পারবেন সেগুলো নফলের মাধ্যমে। তিনি বলছেন ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা উহিব্বু। ফরজ নিয়মিত করে, আর কখনো ছাড়ে না। এরপরে ওই বান্দা ওই বান্দি যখন নফল ইবাদত করা শুরু করে তখন আমি তাকে ভালোবাসতে থাকি, ভালোবাসতে বাসতে তাকে আরও নিকটবর্তীতে নিয়ে আসি। তারপরে তিনি বলছেন ফাইজা আহবাবতুহু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি। যখন নফল ইবাদতের মাধ্যমে, সুন্নাত ইবাদতের মাধ্যমে বান্দা আমার এত কাছে পৌঁছে যায়, এত কাছে পৌঁছে যায়, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর বান্দার চোখকে আল্লাহ তার নিজের চোখ বললেন, বান্দার কানকে আল্লাহ তার নিজের কান বললেন, বান্দার পাকে আল্লাহ তার নিজের পা বললেন, বান্দার হাতকে আল্লাহ তার নিজের হাত বললেন। এটা দ্বারা কি বুঝাইছেন? এটা দ্বারা বুঝাইছেন যে বান্দা যে বান্দি ফরজ কন্টিনিউ করে, কখনোই ছাড়ে না, আবার নফল সুন্নাত বেশি বেশি করে, তার চোখ আল্লাহর চোখে আল্লাহর নির্দেশের বাইরে চলে না, তার কান আল্লাহর নির্দেশের বাইরে শোনে না, তার হাত আল্লাহর নির্দেশের বাইরে ধরে না, তার পা আল্লাহর নির্দেশের বাইরে চলে না, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সর্বদাই আল্লাহর হুকুম অনুযায়ী চলে। তাহলে নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর এত কাছে পৌঁছে যায় যে আল্লাহর নির্দেশের বাইরে সে যায় না। পরের অংশটা খুব গুরুত্বপূর্ণ। ওমা তারাত্তু আন শাইইন আনা ফাইলুহু তারাদ্দুদি আন নাফসিল মুমিন। আমি যত কাজ করি কোনো কাজ করতে আমার কোনো দ্বিধা সংকোচ নাই, আল্লাহ তাআলা বলছেন। তবে একটা কাজ করতে আমি একটু দ্বিধাবোধ করি, সেটা কি? মুমিনের জান কবজ করা। মুমিনের জানটা যে কবজ করবো এটা একটু দ্বিধা সংকোচ। কেন? এই মুমিনকে আমি ভালোবাসি তো, সে আমার অত্যন্ত প্রিয়জন, খুব কাছের মানুষ, তার জানটা কবজ করার ক্ষেত্রে আমি একটু দ্বিধা করি, কেন সে আমার অত্যন্ত প্রিয়।
হাদিস থেকে যে জিনিসটা বোঝা গেল যে আল্লাহর ওলি হতে, আল্লাহর প্রিয় বান্দা হতে, আল্লাহর মাহবুব হতে এক নম্বর স্টেপ ফরজগুলো কন্টিনিউ করা, দুই নম্বর স্টেপ সুন্নাত নফল বেশি বেশি করা। যে যত বেশি করবে সে তত বেশি আল্লাহর ওলি। আচ্ছা, তাহলে আমরা এই হাদিসটি আপনার সামনে কেন পেশ করেছি? পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আমরা নিয়মিত আদায় করবই, ফরজের আগে কিছু সুন্নাত আছে এগুলোও করব, ফরজের পরের কিছু সুন্নাত আছে ওগুলো করব। কেন করব? আল্লাহর আরও কাছে যাওয়ার জন্য। আরেকটি হাদিস নেন, ফরজের আগে এবং পরে যে সুন্নাত নামাজগুলো আছে আমরা এগুলো যদি আদায় করি, আল্লাহ তাআলা শুধু ফরজের ইবাদত তো আলাদা আছেই, শুধু এই নফল সুন্নাত আমলের কারণেই আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে দিবেন। হাদিস দেখেন, আবু দাউদে রয়েছে, তিরমিজিতেও আছে, দুইটা হাদিসে উল্লেখ করা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লিল্লাহি ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, যে মুসলিম বান্দা, যে মুসলিম বান্দি দিবা রাত্রিতে মানে 24 ঘন্টায়, 24 ঘন্টায় আল্লাহর সন্তুষ্টির জন্য 12 রাকাত সুন্নাত বা 12 রাকাত নফল সালাত আদায় করবে। এই 12 রাকাত সালাত যদি আদায় করে, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য আলাদা একটা ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসে পাওয়া গেল 12 রাকাত সুন্নাত আছে, 12 রাকাত নফল সালাত আছে। এগুলো যদি আপনি আমি আদায় করি তাহলে আল্লাহ এই নফল ইবাদতের জন্য, এই সুন্নাতের জন্য জান্নাতে আলাদা একটা ঘর বানাবেন। এই 12 রাকাত কি শোনেন, ইমাম তিরমিজি বলছেন আরবাআন ক্বাবলা জোহর, জোহরের ফরজের আগে 4 রাকাত। আমরা পড়ি না জোহরের ফরজের আগে 4 রাকাত পড়ি না? 4। অরকাতাইনি বাদাহা, জোহরের ফরজের পরে আবার 2 রাকাত পড়ি না আমরা এটা? এরপরে বলছেন অরকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে আবার 2 রাকাত। অরকাতাইনি বাদাল ইশাই, আবার এশার পরে 2 রাকাত। অরকাতাইনি কবলাল ফাজরি, এবং ফজর নামাজের আগে আবার 2 রাকাত। মোট কত হইল? 12 রাকাত। দিবারাত্রি 24 ঘন্টায় আমরা কিন্তু ফরজ পড়ি 17 রাকাত, আর ফরজের আগে পরে কত রাকাত পড়ি? 12 রাকাত। এই 12 রাকাতের কথাই তিনি বললেন, এই 12 রাকাত নামাজ যে ব্যক্তি পড়বে তার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘরই বানিয়ে দিবেন।
এখন এখানে আমাদের আরেকটা কথা আছে, এই যে ফরজের আগের সলাত, এই যে পরের সলাত, এই সলাতগুলো আপনি দুইটা কথা বলতে পারেন, নফলও বলতে পারেন, সুন্নতও বলতে পারেন। নফল সুন্নাত মুহাদ্দিসদের ভাষায় এক, আর যারা ফকি তারা ভিন্ন করছেন। তারা করছেন কিভাবে? ফকি যারা তারা বলছেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা এটা ফরজ, তারপরের গুরুত্ব যেটা এটা হলো ওয়াজিব, তারপরের গুরুত্ব যেটা সেটা হলো সুন্নতে মুআক্কাদা, তারপরে যেটা গুরুত্ব সেটা হলো সুন্নতে জায়েদা, আর সুন্নতে জায়েদার অপর নাম হলো নফল। এটা হলো ফকিদের কথা। আর মুহাদ্দিসরা সরাসরি দুই ভাগে ভাগ করছেন, নামাজ দুই প্রকার, হয় ফরজ নয় নফল, হয় ফরজ নয় নফল। তাহলে 12 রাকাত যে সুন্নাত সেটা নফলের অন্তর্ভুক্ত, আর আমরা যে 17 রাকাত ফরজ সালাত আদায় করি এটা ফরজের অন্তর্ভুক্ত। এই 17 রাকাত বাদ দিয়ে যা পড়েন এক কথায় সবই নফল বা সুন্নাত। আমরা সুন্নাতও বলতে পারি, নফলও বলতে পারি, কিন্তু এই যে সুন্নাত এইটা নফল আপনি যে নামই দেন, কিন্তু এটা কখনো কখনো ফরজের সমান দামি হবে। এই কথাটা আবারও বলছি, এই যে ফরজের আগে সুন্নাত পড়েন, ফরজের পরে সুন্নাত পড়েন, এটা নফল বলেন আর সুন্নাত বলেন, গুরুত্বগত দিক থেকে এটা নফল সুন্নাত হলেও একটা সময় এই নফল এই সুন্নাত ফরজের সমান কভার দিবে। হাদিস শোনাচ্ছি, শোনেন, সুনান তিরমিজি হাদিস নাম্বার 413। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব হবে সলাতের। আপনারা কি বলতে পারেন এটা কি নফল সালাতের না ফরজ সালাতের? ফরজ সালাতের। নফলের হিসাব আল্লাহ প্রথমে করবেন না। প্রথমে হিসাব কি? ফরজগুলোর হিসাব দাও। তুমি 5 ওয়াক্ত ফরজ 17 রাকাত এটা কি পড়ছো কিনা হিসাব দাও। তো সর্বপ্রথম আল্লাহ কিসের হিসাব নেবেন? ফরজ সলাতের। আচ্ছা, তারপরে তিনি বলছেন ফাইন সলাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ফরজ নামাজের হিসাব যদি কোনো বান্দার পক্ষ থেকে, বান্দির পক্ষ থেকে সঠিক পাওয়া যায়, এই বান্দাই সফল কাম হবে, মানে জান্নাত পাবে, আর এই বান্দাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। আচ্ছা, এরপরে বলছেন ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। যদি ফরজ নামাজে ঘাটতি হয়ে যায় তাহলে এই বান্দা এই বান্দি ক্ষতিগ্রস্ত হবে এবং দুঃখিত হবে। এরপরে এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা একটা পন্থা রেখেছেন, এই পন্থায় কেউ কেউ বেঁচে যাবে। এটা একটু ভালো করে শোনেন, রেজাউল ভাই আমাদের তাকিয়ে শোনেন, শোনেন এই শব্দটা আমি আরবি বলছি। ফাইন ইনতাকাসা মিন ফারিদাতিহি রেজাউল, তুমি গত জুমা থেকে এই জুমায় 5 ওয়াক্তর ফরজ হিসাব দাও। এক সপ্তাহে 7 দিন 5 সাতা 35 অক্ত, রেজাউল পড়ছে 34 অক্ত, এক অক্ত পড়ে নাই। খেয়াল করেন, তখন আল্লাহ তাআলা এই রেজাউলকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলবেন, উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউইন, আমার ফেরেশতারা দেখো তো আমার বান্দার কোনো সুন্নাত বা নফল সালাত আছে কিনা, দেখো তো সুন্নাত নফল সালাত আছে কিনা। হ্যাঁ, রেজাউল জোহরের 4 রাকাত ফরজ পড়ে নাই, কিন্তু তার রেজাউলের অন্য সময়ে 4 রাকাত সুন্নাত পড়ছে। এবার আল্লাহ তাআলা বলবেন, এই সুন্নাত এই 4 রাকাতকে ফরজ ধরো, ফরজ ধরে তারপরে তার ফরজের গ্যাপটাকে পূরণ করে দেখো তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। আমি আগে কি কথাটা বলছিলাম মনে আছে? যদিও এটা সুন্নাত, যদিও এটা নফল, কখনো এটা ফরজের ঘাটতি পূরণ করবে। তাহলে সুন্নাত নফলকে একেবারে অবহেলা করা যাবে না। ব্যস্ত আছেন, সমস্যা নাই। আমার নিজের বোনাইয়া, আপন বোনাইয়া ব্যবসা করে, তো হের ব্যবসা এমন ব্যবসা, নামাজের সময় লোকজন বেশি কাস্টমার আসে, পুরো নামাজ ছাড়িয়ে দেওয়ার কায়দা। পরে আমি বলছি কি, তোমার সুন্নাত দরকার নেই, তোমার সুন্নাতই বাদ, তুমি অজুটা যখন ফ্রি থাকো আগে অজুটা করে রেডি থাকবা, অক্ত হয়ে যাবে, মাগরিবে শুধু 3 রাকাত ফরজ পড়বা, সুন্নাত তোমার দরকারই নেই। তাহলে কি হবে, তুমি মুসলিম থাকবা, আল্লাহর ফরজ ইবাদতটা হবে, তোমার রিজিকটাও ঠিক থাকবে। এখন যদি তুমি ওই আরও 2 রাকাত মিলে 5 টাকা তোমার বড় হয়ে যায়, জোহরের 10 টাকা বড় হয়ে যায়, এখন বড়োর কারণে সময়ও পাইবা না, পুরা নামাজ যাওয়ার চাইতে সুন্নাত বাদ দিয়ে ফরজটা পড়ো, কমপক্ষে আল্লাহর হুকুমটা ঠিক থাকবে। তবে তোমার সুন্নাত দরকার নাই, তুমি শুধু ফরজটা পড়ো। এখন এমন যদি আপনারা কোনো ব্যস্ত হন তাহলে অবশ্যই আপনি সুন্নাত ছেড়ে দিতে পারবেন, কারণ সুন্নাত একটা নফল ইবাদত, সুন্নাত ইবাদত, তার চাইতে যদি আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে আপনি করেন। কিন্তু যদি কোনো ব্যস্ত না থাকে, জরুরি কোনো কাজ না থাকে, তাহলে আপনাদেরকে আমি জোরালো পরামর্শ দেব, এটা সুন্নাত ঠিক, এটা নফল ঠিক, এক সময় যেহেতু ফরজের ঘাটতি পূরণ করবে, আমার সময় আছে, আমি কেন পড়বো না ছাড়বো? পড়বো। আমাদের বিরুদ্ধে অনেকের একটা অভিযোগ আছে, জুমার দিন আমাদের জামে মসজিদে আমাদের সাথে অনেক ভাইয়েরা আসেন, আমরাও অনেকে নিয়ে আসি, চলেন ভাই জুমার নামাজ তো অনেক পড়লেন, বাইতুল আমান মসজিদে একটু পড়ে আসে। দেখা গেছে আমি ফরজটা পড়ে সোজা মসজিদ থেকে বেরিয়ে গেছি।
এক রাকাত পড়লাম না নফল সুন্নাত, আপনার কোনো গুনাহ হয় নাই। কিন্তু যে লোকটা আসছে না আপনার ব্যাপারে কুধারণা করবো, ওরা সুন্নতই পড়ে না, এই ধারণা কিন্তু আছে আমাদের ব্যাপারে অনেকের। তা আমি আপনাদের অনুরোধ করব যে যদি আপনার ব্যস্ত থাকে চলে যান, কোনো আপত্তি নেই, কিন্তু ব্যস্ত না থাকলে দুই চার রাকাত পড়ে বের হন, তাতে কি হবে, এটা এক সময় আপনার ফরজের সমান মূল্যায়ন হবে। আচ্ছা, তারপরে হাদিসের এবার দেখেন, ফায়ুকাম্মালু বিহি মান তাকাসা মিনাল ফারিদা সুম্মা ইয়াকুনু সাইরু আমালি। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই সুন্নাত নফল সালাতগুলোকে ফরজের সমতুল্য ধরে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এইটা শুধু সলাতের ক্ষেত্রে না, আরেকটু কথা শুনে রাখেন, ফরজ সলাতে ঘাটতি হলে নফল সুন্নাত সলাত দিয়ে পূরণ করে আল্লাহ বাঁচানোর চেষ্টা করবেন। ফরজ সিয়ামে যদি কোনো ঘাটতি থাকে, নফল সুন্নাত সিয়াম দিয়ে আল্লাহ ফরজের ঘাটতি পূরণ করার চেষ্টা করবেন। ফরজ জাকাতে যদি কোনো ত্রুটি থাকে, নফল সুন্নাত দান দিয়ে আল্লাহ ঘাটতি পূরণ করে বাঁচানোর চেষ্টা করবেন। অনুরূপভাবে ফরজ হজ আপনি আদায় করেছেন কিন্তু আদায় হয় নাই, নফল আপনি উমরা করেছেন, আল্লাহ তাআলা এই নফল উমরা অথবা নফল হজ করেছেন, এই হজ নফলটা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে হলেও আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এটা আল্লাহর দয়া। এজন্য ফরজ তো অবশ্যই কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, কিন্তু সুন্নাত নফল বিনা কারণে আমরা ছাড়ব না। ওজোর হলে ছেড়ে দেন, সমস্যা নেই। আচ্ছা, এই যে ফরজের আগে আর এই যে ফরজের পরে সুন্নাত বা নফল সালাত আমরা আদায় করি, আমাদের আদায় করার ক্ষেত্রে দুইটা সূত্র মনে রাখতে হবে। দুইটা সূত্র। এক নম্বর সূত্রটা মনে রাখেন যে ফরজ যেই জায়গায় দাঁড়িয়ে পড়ব, সুন্নাতটা ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে পড়ব না, স্থান পরিবর্তন করে পড়া। আপনি এখানে দাঁড়িয়ে পড়েছেন ফরজ, সামনে জায়গা পেলে সামনে জায়গায় পড়বেন সুন্নাত, সামনে জায়গা নেই পিছনে জায়গা আছে পিছনে জায়গায় পড়বেন সুন্নাত, পিছনেও জায়গা নেই ডানে জায়গা আছে ডানে গিয়ে পড়বেন সুন্নাত, ডানেও জায়গা নেই বামে গিয়ে জায়গা আছে বামে গিয়ে পড়বেন সুন্নাত, ডানে বামে পিছনের জায়গা কোথাও নাই। সাহাবীরা একটা পন্থা অবলম্বন করতেন, আমরা এটা করতে পারি, কারণ আমরা আহলে হাদিস যারা আছে আলহামদুলিল্লাহ একটু সচেতন, সাধারণ মুসল্লিরা অসচেতন, অর্থাৎ তারা পারবে না। কি আমার পাশে আছে আব্দুল মাজিদ ভাই, মাজিদ ভাই আপনি এখানে আসেন আমি ওখানে যাই, সাহাবীরা এরকম করতেন। কোনো জায়গায় জায়গা নেই, এখন কী করবে সাহাবীরা, ভাই আপনি ওখানে ফরজ পড়ছেন না, আপনি এখানে আসেন আমি ওখানে যাই, মানে ব্যক্তি পরিবর্তন, তা দিয়ে জায়গার পরিবর্তন হয়ে গেল। হাদিস দেখেন, আবু দাউদ হাদিস নাম্বার 1008, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়া আজিজু আহাদুকুম মান ইয়াতাকাদ্দামা আন ইয়াতাআখারা আও আন ইয়ামিনিহি আও আন শামিলিহি ফিস সালাতি ফিস সুবহাত। এ আমার সাহাবীরা, তোমরা কি পারো না যেই জায়গায় দাঁড়িয়ে ফরজটা পড়ছো তার একটু সামনে গিয়ে সুন্নাত পড়বা, পিছনে গিয়ে সুন্নাত পড়বা, অথবা ডানে গিয়ে সুন্নাত পড়বা, অথবা বামে গিয়ে সুন্নাত পড়বা? তোমরা কি স্থান পরিবর্তন করে সুন্নাত নফলটা পড়তে পারো না? এ কথা বলছেন কে? আমাদের নবী। কাদেরকে? সাহাবীদেরকে। তাই নবীদেরকে, সাহাবীদেরকে বোঝাতে চাইলেন, তোমরা যেখানে দাঁড়িয়ে ফরজ পড়বা ওখানে সুন্নাত না পড়ে ডানে বামে সামনে পিছনে যেখানে পাও ওখানে একটু স্থান পরিবর্তন করে পড়ো। কারণ এটার দুইটা কারণ। এক, যখন আপনি ফরজের জায়গায় দাঁড়িয়ে ফরজ পড়ে এরপরে সুন্নাতে দাঁড়াবেন, তখন ফরজ আর সুন্নাতের মধ্যে তফাৎ থাকে না। দেখেন পরে হাদিসটা আমি আপনাকে শোনাই। এ আন্না ইবনে ওমর রাআ রাজুলান ইউসাল্লি রাকাতাইনি ইয়াউমাল জুমআ ফি মাকামিহি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে দেখলেন, তিনি জুমার দিন জামাতের সাথে ফরজ দুই রাকাত নামাজ পড়েছেন, যেখানে দাঁড়িয়ে পড়লেন ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে আবার সুন্নাত শুরু করছে। ফাদাফাউ, আব্দুল্লাহ ইবনে ওমর তাকে ধাক্কা দিলেন, ধাক্কা দিয়ে বললেন, আতুসাল্লিল জুমা আরবা, এই মেয়ে তুমি কি জুমার নামাজ চার রাকাত পড়বা? জুমার নামাজ দুই রাকাত। বোঝাতে চাইলেন যেখানে তুমি দুই রাকাত পড়ছো ওখানে দাঁড়িয়ে আবার দুই রাকাত পড়তেছো, তার মানে তোমার এই সুন্নাতটা ফরজের সমান হয়ে গেছে। এই জন্য যে জায়গায় ফরজ পড়বো যদি ওখানে পড়েন, ফরজের সুন্নাতের কোনো পার্থক্য থাকে না। পয়েন্ট এক। আরেকটা পয়েন্ট শোনেন, আমরা যে জায়গায় জায়গায় দাঁড়িয়ে রুকু করি, সেজদা দেই, প্রত্যেকটা জায়গা কিয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সাক্ষী দিবে। এখন আমি যদি একই জায়গায় দাঁড়াইয়া দুই দুই রাকাত করে পাঁচবারে 10 রাকাত সলাত আদায় করি, 10 রাকাতের সাক্ষীটা একেবারে একটা জায়গায় দিবে। আর আমি করছি কি, এখানে জায়গায় দুই রাকাত পড়ছি, এখানে সরে আবার দুই রাকাত পড়ছি, তো ও একবার সাক্ষী দিবে, ও আরেকবার সাক্ষী দিবে, সাক্ষীর পরিমাণ হলো কয়বার? এজন্য স্থান পরিবর্তন করে পড়লে আপনার জন্য কল্যাণ। এবার ইমাম সাহেব কি করবেন? ইমামের ব্যাপারেও হাদিস আছে। আবু দাউদ হাদিস নাম্বার 616, মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউসাল্লিল ইমাম ফিল মাউদিইল্লাযী সাল্লা ফিহি হাত্তা ইয়াতাহাওয়ালা। ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে ফরজ সালাতের জামাতের ইমামতি করলেন, তিনি সেখানে নয়, স্থান পরিবর্তন করে যেন নফল সুন্নাহ সালাত আদায় করেন। এই হাদিসটার উপর আমল হয় না আমাদের দেশের বেশিরভাগদের ইমামদের, পিছনে জায়গার অভাব নাই। এই যে বড় মসজিদ, আপনাদের এই বড় মসজিদ, আমরা দুই রাকাত জামাতে দুই কাতারের পরে আরও তো দুই তিন রাকাত পরে থাকবে। তখন আমি আপনাদের ইমামতি করবো, ইমামতি করার পর ডানে অথবা বামে অথবা পিছনে আরেক জায়গা দেয়, ওখানেও জায়গা নেই, একদম পিছনে গিয়ে পড়বো।
কিন্তু আমাদের দেশের ইমামরা যেখানেই ফরজ পড়ে ঠিক ওখানেই সুন্নাত পড়ে, কোনো ওজর ছাড়া। এটা একটা সুন্নাত বিরোধী আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই জায়গায় ফরজ এবং নফল পড়তে নিষেধ করেছেন। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? সুন্নাতগুলো স্থান পরিবর্তন করে পড়া। এবার ফরজের আগে পরে সুন্নাত সম্পর্কে আপনার আর একটা সূত্র মাথায় রাখতে হবে, সেটা হলো মসজিদ নির্মাণ করা হয়েছে ফরজ সালাত জামাতের সাথে আদায় করার জন্য আর এই জুমার খুতবার মাধ্যমে দিন শিক্ষা দেওয়ার জন্য। মসজিদে আসার মূলত দুইটি উদ্দেশ্য, ফরজ সালাত জামাতে পড়ব আর ইমাম যদি খুতবা দেয় খুতবা থেকে দিন শিখব, বাস এই। সুন্নাত সালাতের জন্য, নফল সালাতের জন্য মসজিদ নির্মাণ করা হয়নি। তাহলে ফরজ সালাত আদায়ের জায়গা হলো মসজিদে জামাতের সাথে। ফরজের আগের সুন্নাত, ফরজের পরের সুন্নাতগুলো মসজিদে পড়া জায়েজ, নিজের ঘরে অথবা নিজের অফিসে পড়া উত্তম, অধিক নাকি। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআলাইকুম বিসসালাতি ফি বুয়ুতিকুম, তোমাদের উচিত নফল সুন্নাত সালাতগুলো তোমাদের ঘরে পড়া। কেননা ফাইন্না খায়রা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লা সালাতাল মাকতুবা, তোমার ঘরে ফরজ সালাত আদায় চাইতে মসজিদে পড়া উত্তম, আবার মসজিদে নফল সুন্নাত পড়ার চাইতে তোমার ঘরে পড়া উত্তম। উল্টা কিন্তু নিয়ম, ফরজ সালাত ঘরের মধ্যে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদে পড়লে নাকি বেশি। আর নফল সালাত মসজিদে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদের চাইতে ঘরে পড়লে নাকি বেশি। এবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথা বলেই ছেড়ে দেন নাই, তিনি নিজে আমল করে দেখিয়েছেন ঘরে নফল সুন্নাত আদায় করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে 10 রাকাত নামাজ মুখস্থ রাখছি, ফরজের আগে পরে তিনি পড়তেন। এর ভিতরে দুইটা ছিল এমন, অরকাতাইনি বা'দাল মাগরিবি ফি বাইতিহি, তিনি মসজিদে 3 রাকাত ফরজ জামায়াতের সাথে পড়াতেন, পড়ার পরে জিকির আজকার করে ঘরে চলে যেতেন, ঘরে যাওয়ার পরে 2 রাকাত পড়তেন। তাহলে রাসূল সাল্লাম নিজেও এই ফরজের পরের সুন্নাত কোথায় পড়েছেন? ঘরে। এর বলছেন অরাকাতাইনি বা'দাল ইশাই ফি বাইতিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি ফরজ সালাত এশা 4 রাকাত আমাদেরকে জামাতে নিয়ে তিনি ইমামতি করে পড়াইছেন, পড়ার পরে তিনি জিকির আজকার করে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন, ঘরে গিয়ে আবার 2 রাকাত পড়ছেন, ওই যে সুন্নাত। তাহলে ফরজের আগে বা ফরজের পরে এই সুন্নাতগুলো নবী নিজে ঘরে পড়িয়ে দেখিয়েছেন যে ঘরে পড়া উত্তম, আমি উত্তমটা আমল করে দেখালাম। আচ্ছা, এবার শোনেন জুমার সালাত সম্পর্কে। কেউ যদি সুন্নাত মসজিদে পড়ে, পড়তে পারে। জুমার দিন প্রথমে মসজিদে ঢোকার পরে পড়বেন দুখুলুল মসজিদ 2 রাকাত। এখনও ইমাম খুতবা শুরু করে নাই, পড়েন 4 রাকাত। এখনও ইমাম খুতবা শুরু করে নাই, আপনি ইচ্ছা করলে জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে পারেন বা দুই দুই রাকাত করে আপনি ইচ্ছা করে নফল পড়তে পারেন। এটার কোনো লিমিটেশন নাই কত রাকাত, ইমাম খুতবা দেওয়ার আগ পর্যন্ত। আচ্ছা, ইমাম সাহেবের সাথে জামায়াতের সাথে 2 রাকাত ফরজ পড়লেন জুমার দিন, ফরজ পড়া শেষ, এখন আপনি কয়েকটা মাধ্যমে পড়তে পারেন। ফরজের পরে 4 রাকাত সুন্নাত একসাথে মসজিদে পড়া যায়, ফরজের পরে শুধু 2 রাকাত সুন্নাত মসজিদে পড়া যায়, অথবা ফরজের পরে প্রথমে 4 রাকাত পরে আবার 2 রাকাত মসজিদে পড়া যায়, অথবা এই যে 4 রাকাত অথবা 2 রাকাত পুরা গিয়া ঘরে যেয়ে পড়া যায়, এভাবে পড়া যায়। অথবা আরেকটা পন্থা করা যায়, আপনি যদি কখনো দেখেন যে আমি এখন বাসায় যাব না, অন্য একটা কাজে চলে যাব, জুমার পরে মসজিদের 4 রাকাত সুন্নাত পরে বের হয়ে যাবেন। কিন্তু যদি আপনি মনে করেন আমি মসজিদে পড়বো না, আমি ঘরে যেয়ে পড়বো, ঘরে গিয়ে 2 রাকাত পড়লেই এই 4 রাকাতের সমান নেকি পাওয়া যাবে। কেন? এর কারণ হলো মসজিদ আসলে এবাদতের একটা নিরিবিলি জায়গা, ঘরটা কিন্তু এরকম নিরিবিলি জায়গা না। তো ঘরটা হলো প্রতিকূল পরিস্থিতি আর মসজিদ হলো অনুকূল পরিস্থিতি। প্রতিকূল পরিস্থিতি গিয়েও যে ব্যক্তি ইবাদত করে সে ব্যক্তি ওই অনুকূল পরিস্থিতির সমপরিমাণ নেকি পাবে। এখানে আমরা আছি যারা আমরা সচেতন, বেশিরভাগ বাড়ি ঘরের লোকদেরকে জিজ্ঞেস করবেন, ভাই ঘরে সুন্নাত নফল পড়া উচিত, ঘরে কি আপনি পড়বো? ঘরে কোনো পরিবেশ নেই, পোলাহিনী পেশাব প্রসাব করে বিভিন্ন জায়গায় অপরিচ্ছন্ন থুইয়া নামাজ জায়গায় পরিবেশ নাই। কিন্তু একজন মুমিন মাত্রই ঘরটা থাকবে এমন জানি আমি যে কোনো জায়গা দাঁড়ায় নামাজ পড়তে পারি। শিশুরা তো করবেই, আপনি এটা পরিচ্ছন্ন করবেন না, নামাজ পড়েন না দেখি কি ঘর অপরিচ্ছন্ন থাকবে নাকি? না, এটা তো ইসলামের শিক্ষা না। নামাজ না পড়েন কিন্তু ঘরটা তো পরিচ্ছন্ন থাকবে। তাহলে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হলো নফল সুন্নাতগুলো আমরা ঘরে পড়ব। এটার আরেকটা কারণ আছে, যেই ঘরে নফল সুন্নাত নামাজ পড়া হয় না এই ঘরটা হলো কবরের মতো। হাদিসের শব্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের মধ্যে সালাত আদায় করো, ওয়ালা তাজআলুহা কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। আমি মারা গেছি, কবরে মাটি দিয়ে আসছেন, আমি কবরে শুয়ে থাকবো, কবরে কি আমি নামাজ পড়বো? কবর তো নামাজের জায়গা না। তাহলে এখন আপনার ঘরে সারা বছরের মধ্যে 2 রাকাত নামাজ পড়েন না, তাহলে আপনার ঘরটা আপনি নিজেই কবর বানিয়ে নিছেন।
এই জন্য মসজিদকে কবর, ঘরকে কবর বানানো যাবে না। 2-4 রাকাত নফল সুন্নাত হলেও পড়তে হবে, একটা উপকার। 2 নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজআলু ফি বুয়ুতিকুম মাকাবিরা, তোমরা তোমাদের বসবাসের ঘরকে কবর বানায় না। জেনে রাখো, ওয়া ইন্নাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলুহুশ শাইতান, যেই ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয় ওই ঘরে শয়তান ঢুকতে পারে না। তো সূরা বাকারা এটা একটা সূরা, সূরা বাকারা এটা তো একটা আয়াত। তো আপনি যখন নামাজ পড়বেন সূরা বাকারার 2-3টা আয়াত পড়েও যদি পড়েন, আপনার ঘর শয়তান মুক্ত থাকবে। এজন্য আপনাদের এই ফরজের আগে পরে সুন্নাত নফল সম্পর্কে এই দ্বিতীয় সূত্রটা মাথায় রাখতে হবে। আমরা ঘরে নফল সুন্নাত পড়ার চেষ্টা করব, মসজিদে পড়লেও হবে। তবে একেবারে সব সময় মসজিদে পড়বেন না এমনটা না, সব সময় ঘরে পড়তে হবে এমনটা না। ঘরও ইবাদতের মাধ্যমে আবাদ করে রাখা উচিত।